আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি gabadine pant. 2 থেকে 8 বছর পর্যন্ত যারা gabadine pant নিতে চান বাচ্চাদের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে আমরা নিজেদের ফ্যাক্টরিতে বানাই। সেটা হচ্ছে 2 থেকে 8 বছরের gabardine pant. Whatsapp number আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে প্রাইসটা জানতে পারবেন। আর প্যান্টগুলোর কি কি জিনিস আছে আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে দুইটা প্যান্ট, দুইটা পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট আছে। এই যে পকেট, দুই সাইডে দুইটা পকেট আছে। একটা সাং বাটন দেয়া আছে, এখানে কোনো জিপার নাই, অর্ধেক ওপেন করে দেয়া আছে, ঠিক আছে। একটা সাং বাটন, আর বাকি অর্ধেক এভাবে এই যে অফ করে দেয়া আছে, হ্যাঁ, এটা সেলাই করে দেয়া আছে। আর এইদিকে রাবার দেয়া আছে, এই যে এদিকে রাবার দেয়া আছে 2 থেকে 8 পর্যন্ত। এটা হচ্ছে নেভির উপরে সাদা হোয়াইট প্রিন্ট। এটা আরেকটা, এ একটা কালার। এটা হচ্ছে নেভির উপরে আরেকটা প্রিন্ট দেয়া আছে। এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স, হ্যাঁ, আমরা নিজেরা বানাই। এটা হচ্ছে ব্যাক, ব্যাকে একটা পকেট দেয়া আছে। এই যে প্রত্যেকটা প্যান্টেরই ব্যাকে পকেট দেয়া আছে। আগে যেটা দেখালাম এটাও ব্যাকে পকেট দেয়া আছে, ঠিক আছে। এই আর একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। ঠিক সেম প্রত্যেকটা প্যান্টের পকেট, দুইটা পকেট আছে, সাং বাটন দেয়া আছে, রাবার দেয়া আছে এবং ব্যাক পকেট দেয়া আছে। এই একটা কালার। ওকে, আমি আপনাদের ফ্যাব্রিক্স এবং ডিজাইনটা, যারা প্রিন্টটা দেখবেন, ফ্যাব্রিক্সটা দেখবেন, তারা দেখলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা। এই একটা কালার, দুইটা পকেট দেয়া আছে, সাং বাটন দেয়া আছে, একটা ব্যাক পকেট দেয়া আছে। এই একটা কালার। এটা হচ্ছে জি ডিজাইন, এটা প্রিন্ট না, এটা সুতাটাই এরকম ভাবে করা। পেছনে রাবার, দুইটা পকেট দেয়া আছে, এই যে দুইটা পকেট, সাং বাটন, পেছনে আর একটা পকেট আছে, ঠিক আছে। এই একটা কালার, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা অনেকটা আর্মি ডিজাইনের ফ্যাব্রিক্স। এই একটা, এটাও gabadine pant আছে, রাবার দেয়া আছে পিছনে, ফ্রন্টে একটা সাং বাটন আছে। আর এই ইটা অর্ধেক ওপেন এবং অর্ধেক সেলাই করে লাগিয়ে দেয়া আছে। 2 থেকে 8 বছর পর্যন্ত যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা ডিজাইন নেভির উপরে তাল গাছের প্রিন্ট করা। আমি প্রিন্টটা খুব কাছ থেকে দেখাই দিতেছি। এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স। এই যে দেখেন ফিনিশিংটা আমি দেখাই দিতেছি, এই যে সেলাই, যে সেলাইটা দেখাই দিচ্ছি, সবই এক্সপোর্ট কোয়ালিটির। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডে পকেট আছে, রাবার দেয়া আছে।
এই আর একটা ডিজাইন, এটাও অনেকটা আর্মি প্রিন্টের মতো, অন্য কালার, স্কাই ব্লু কালারের মতো। এটাও পেছনে একটা পকেট আছে, রাবার দেওয়া আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। যারা আপনাদের ফেসবুক পেজের জন্য, আপনাদের শপের জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2 থেকে 8 বছর পর্যন্ত এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম।